উনিশের চেতনায় রাঙা হয়ে আগামী সতেরোই মে মহাপথচলা শিলচরে। উনিশে মে শুধু ভাষার শহীদ নয়, বরাক উপত্যকার বঞ্চনার প্রতিবাদে ছিল আন্দোলন। উনিশে মে ভাষা আন্দোলন ভাষিক ও সাংস্কৃতিক সাম্রাজ্যবাদের বিরুদ্ধে ছিল প্রতিবাদ। আমাদের হৃদয়ে রবীন্দ্রনাথ চেতনায় উনিশ, তবুও আমাদের যা কিছু অর্জন, যা কিছু ভালো তা হারিয়ে যাচ্ছে দ্রুত। তাই একাদশ ভাষার শহীদ দিবস উনিশে মেকে সামনে রেখে উনিশের চেতনায় রাঙা হয়ে আগামী সতেরোই মে মহাপথচলার আয়োজন করা হয়েছে। রবিবার শিলচর মধ্য শহর সাংস্কৃতিক সমিতির সভাকক্ষে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে সম্মিলিত সাংস্কৃতিক মঞ্চ কর্মকর্তারা এ কথাগুলো জানান। এদিন সাংবাদিক বৈঠকে ছিলেন মঞ্চের সভাপতি বিশ্বজিৎ দাস, সম্পাদক অজয় কুমার রায়, সহসভাপতি মনোজ দেব, কার্যকারী সদস্য সন্তোষ চন্দ্র ও প্রদীপ নাথ। তাদের কথায় সম্মিলিত সাংস্কৃতিক মঞ্চের উদ্যোগে কাছাড় জেলা জুড়ে চারই মে থেকে হৃদয়ে রবীন্দ্রনাথ চেতনায় উনিশ শীর্ষক বর্ণাঢ্য অনুষ্ঠান চলছে। সতেরোই মে মহাপথচলার মাধ্যমে বেশ কয়েকটি দাবি আদায়ে সরব হবেন তারা। দাবিগুলি হল, রাজ্য ভাষা আইন অনুযায়ী বরাক উপত্যকায় সমস্ত সরকারি কাজে বাংলা ভাষা ব্যবহার করতে হবে, শীঘ্রই শেষ করা হোক মহাসড়কের কাজ, শিলচর রেল স্টেশনের নাম ভাষা শহীদ স্টেশন শিলচর করা হোক, অনতিবিলম্বে শিলচর জেলা গ্রন্থাগারের নির্মাণ কাজ শেষ করে জনগণের ব্যবহারের জন্য উন্মুক্ত করে দেওয়া হোক, বৃহত্তর নিউ শিলচর এলাকায় একটি অনুষ্ঠানযোগ্য প্রেক্ষাগৃহ নির্মাণ করা হোক, প্রকৃতির ভারসাম্য রক্ষায় সবুজায়ন সহ অন্যান্য সদর্থক পদক্ষেপ গ্রহণ করা হোক। এদিন তারা সদ্য প্রকাশিত উচ্চতর মাধ্যমিক হায়ার সেকেন্ডারি পরীক্ষার ফলাফল প্রক্রিয়া তীব্র সমালোচনা করেন। অতীতে পরীক্ষার ফলাফল বের হতে তিন মাস সময় লাগত, কিন্তু এখন চব্বিশ দিনে ফলাফল প্রকাশ করে মেধা ছাত্রদের পরীক্ষা অনুপস্থিত দেখানো হয়েছে, অনুতীর্ণ করে রাখা হয়েছে। এদিন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী পঁচিশে বৈশাখের দিনটি স্কুল কলেজ অবজারভেশন ডে ঘোষণা করার দাবি জানান।
অনুষ্ঠান শুরু করছি। মূলত অনুষ্ঠান শুরু হ্যাঁ উনিশের তেষট্টি বছর পূর্তি এটা, এবং অনুষ্ঠান আমরা শুরু করছি মূলত ষোলো তারিখ থেকে। ষোলো তারিখে বরাকের আওয়াজের উনিশের পথ চলা আছে, সেখানে আমরা যোগ দেব। সতেরো তারিখে সম্মিলিত সাংস্কৃতিক মঞ্চের অনুষ্ঠান সূচি আছে, আমরা যোগ দেব। মঞ্চের অনুষ্ঠান প্রথম দিনের মঞ্চটা হচ্ছে ভোলা চক্রবর্তী আমাদের সম্পাদক মণ্ডলীর সদস্য ছিল, তার স্মৃতিতে। এবং আঠারো তারিখ দুপুরবেলা দুটো থেকে মূলত শুরু হচ্ছে দেওয়াল আলপনা এবং পথ আলপনা দিয়ে। সেখানে ফাইন আর্টস চারুকলা বিভাগ আসাম বিশ্ববিদ্যালয় এবং Indian Institute of Fine Arts এদের শিল্পীরা এটা করবেন। দুপুর দুটো থেকে নাচ, গান, রবীন্দ্র ভাবনায় কবিতা, এগুলোর আবৃত্তি ইত্যাদি প্রতিযোগিতা থাকছে। তারপরে উনিশে সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা মূলত হচ্ছে স্থানীয় শিল্পীদের একটা অনুষ্ঠান রাখি আমরা। অন্যান্যদের মধ্যে গীতিবাদ্য, কৃষ্টি বিবেক, পারমিতা সঙ্গীতালয় এদের অনুষ্ঠান থাকছে। একা গান গাইবেন সুস্মিতা দাস চাকি। একটা বিষয় হচ্ছে আমরা একটা আলোচনা সভা, আলোচনা সভার বিষয় হচ্ছে যে অমর উনিশের আলোচনা, বিষয় কবির শহরে উনিশের কবিতা। সেখানে অংশগ্রহণ করবেন কলকাতা থেকে দেবাশিস চন্দ্র, বাংলাদেশ থেকে ভাস্বর বন্দ্যোপাধ্যায় এবং শিলচর থেকে চন্দ্রিমা দত্ত চন্দ্রিমা দত্ত এবং সঞ্চালনা করবেন মহুয়া চৌধুরী। নৃত্যাঞ্জলি একাডেমি হাইলাকান্দি থাকছে একটা নাচের অনুষ্ঠান, ফকিরা গাইবে, তারপরে বাংলা গানের দল, তারপরে পুরস্কার বিতরণী ইত্যাদি। সুচরিতা ধর, বিপ্লব বিশ্বাস প্রথম দিনের আঠারো তারিখের সঞ্চালনা। পরদিন সকালবেলা ছটা ত্রিশে শহীদ বেদিতে মাল্যদান, সাথে বর্ণমালা রোদ্দুর এবং একটি বই কমলা ভট্টাচার্য ভাতৃস্মৃতি, ওর লেখা একটি বই প্রকাশ হবে।
হুম। পলাশা আমার সেকেন্ড
সেখানে উপস্থিত থাকবেন বাংলা ভাষা পরিষদের পক্ষে
ওখান থেকে ইভিনিং
মাসুদ করিম থাকবেন, স্বপন ভট্টাচার্যরা থাকবেন।
নিয়ে।
আর তারপরে তো সাংস্কৃতিক কর্মসূচি শিলচরের সব স্কুলগুলো থাকছে, অন্যান্য যারা আসবেন তারা থাকবেন।
দেওয়া।
উনিশের রক্তদান শিবির, সেখানে শিলচর সিভিল হসপিটাল আমাদের সহযোগিতা করবে। আমরা এই সিট অ্যান্ড ড্র বসে এক প্রতিযোগিতা থাকছে প্রতি বছরের মতো। দুপুর দুটো পঁয়ত্রিশে আমরা এটা করি, রাস্তাঘাট বন্ধ হয়ে যায় এবং আমরা গান্ধীবাগে শহীদ মিনারে স্মৃতি তর্পণ করি। ওই দিনই পাঁচ জ্যৈষ্ঠ পড়েছে, পাঁচ জ্যৈষ্ঠের অনুষ্ঠানও আছে দুটো চল্লিশ থেকে। উনিশে সন্ধ্যাবেলা প্রদীপ প্রজ্বলন হবে বিশিষ্টদের হাত ধরে। তারপরে একটা বিষয়, এটা খুব আনন্দের ব্যাপার, উনিশ নিয়ে একটা তথ্যচিত্র তৈরি হয়েছে, যে তথ্যচিত্রের নাম হচ্ছে আসামের বাংলা ভাষা আন্দোলন। সেটা পরিচালনা করেছেন, প্রযোজনাও করেছেন মাসুদ করিম। তিনি বাংলাদেশ ফিল্ম মেকার অ্যাসোসিয়েশনের সম্পাদক, আমাদের এই গোটা প্রচারে সহযোগিতা করছে এই কর্মসূচি সেইটাই বীক্ষণ সিলেটের তন্ময়। তারপরে সমবেত সঙ্গীতে আছে রাজ্য সংস্কৃতি বোধনী সমিতির রূপম। তারপরে চারুকথার একটু আবৃত্তি আছে অল্প সময়। তারপরে আমরা তিনটে গান শুনবো, কৌশিকী, অর্কদ্যুতি এবং আদ্রিয়া, এরা ছোট ছোট বাচ্চা শিলচরের। তারপরে তো হচ্ছে গিয়ে কলকাতা থেকে জি বাংলার বিখ্যাত দেব দেব চৌধুরী, তিনি তার অনুষ্ঠান একক অনুষ্ঠান করবেন। তারপরে আমরা ওই দিনের যে আর্ট কম্পিটিশন হয়েছে তার প্রাইজগুলো দেব। আমরা দ্বিতীয় দিনের অনুষ্ঠান মঞ্চ উৎসর্গ করেছি ডক্টর তাপস শঙ্কর দত্ত।